Saudi আরব প্রবাসী ইনভেস্টর সাইফুল ইসলামের উদ্যোগে কামাল পাটোয়ারীর পঞ্চাশতম জন্মদিন পালিত। বারোই জুন রাতে সৌদি আরব প্রবাসী ইনভেস্টর মোহাম্মদ সাইফুল ইসলামের উদ্যোগে রিয়াদ যুবলীগের সভাপতি ও ফেনী প্রবাসী ফোরামের সভাপতি কামাল পাটোয়ারীর পঞ্চাশতম জন্মদিন আনন্দঘন পরিবেশে ফুলের শুভেচ্ছা কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন রিয়াদ যুবলীগের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ভূঁইয়া ইলিয়াস, ফেনী প্রবাসী ফোরামের সাবেক সভাপতি নুরুল আনোয়ার, ফেনী প্রবাসী ফোরামের বর্তমান কমিটির সাধারণ সম্পাদক জহিরুদ্দিন মনির, মোহাম্মদ শিমুল। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ সাজু, মোহাম্মদ ডালিম, মোহাম্মদ আলী, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ মাজরুল ইসলাম, মোহাম্মদ সাজ্জাদ সহ বিভিন্ন শ্রেণী পেশার বন্ধুরা। অনুষ্ঠানস্থলে কামাল পাটোয়ারীর পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে বিশিষ্ট সাংবাদিক ও রিয়াদ বাংলাদেশ থিয়েটার প্রতিষ্ঠার সভাপতি সাংস্কৃতিক ব্যক্তিত্ব রোটারিয়ান মোহাম্মদ জাহাঙ্গীর আলম হৃদয়ের লেখা প্রবাসী ভাবনা বইটি শুভেচ্ছা উপহার হিসেবে তুলে দেন। কামাল পাটোয়ারি সুস্থতা দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়। News desk.